হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমার চ্যানেলে সবাইকে আমি স্বাগত জানাই। আজকে দেখো আমি রান্না করব ডিম তরকা। তা আমি আমার রেসিপিটা শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে তরকা ডাল, এক প্যাকেট নিয়েছি, সেটা আমি সারা রাত ভিজিয়ে রাখবো ভালো করে ধুয়ে। তো এবার আমার ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার পরের দিন আমি এটাকে রান্না করছি। তো প্রথমে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি বন্ধ করে দিয়েছি। তো এবার আমি ডিমটাকে আলাদা ফ্রাই প্যানে ভেজে নিলাম। তারপর আমি আবার তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তো আমি আমার রেসিপিটা শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে? ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিও আর শেয়ার করে দিও। তো প্রথমে দেখো আমি পেঁয়াজটাকে দিলাম, তারপর একটু ভাজা ভাজা করে আমি আদা রসুন দিয়ে দিলাম। তা আদা রসুনটার মধ্যে একটু আমি জল মিশিয়ে নিয়েছিলাম আজকে। তো টমেটো কুচি দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো অল্প দিলাম, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো এক চামচ। দেওয়ার পর এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো এবার আমার মশলাটা একটু কষানো হয়ে গেছিলো, তা আমি কস্তুরি মেথি পাউডারটা দিয়ে দিচ্ছি। 2-3 দিন ব্লগ দিতে পারিনি। এটা হচ্ছে তরকা মশলা, যেটা প্যাকেটের ভেতরেই থাকে। তো বয়েল করা ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো আর দিয়ে দিলাম লবণ। এবার সবার শেষে দিয়ে দিলাম যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা। তো বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা করে লাইক আর কমেন্ট করে শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু দেখছো প্লিজ সবাই একটু সাপোর্ট করো। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে হোলির শুভেচ্ছা জানাই। তা আমার তরকা ডালটা তোমাদের কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।